আসসালামু আলাইকুম।
আসুন।
আমরা ঘুরতে গিয়েছিলাম।
আমি যদি এসে ওখানে
ওখানে গ্রিন হাউসের ভিতরে
ভিতরে
অনেকগুলা গাছ ছিল।
অনেক জাল ছিল।
বিভিন্ন দেশ থেকে
বেবি ছেলে আলি এনে লাগছে।
এগুলি এনে রাখছে। সবগুলির নাম লেখা আছে, কোন দেশ থেকে আনা হয়েছে।
লেখা আছে তোমাদের আনছে।
এখানে ছোট ছোট মাছও আছে।
তোমাদের ছোট মাছ আনছে।
আছে।
আছে।
অনেক সুন্দর জায়গাটা। বলে দেখো, এখানে ছোট ছোট মাছ আছে।
ছোট ছোট মাছ আছে। তারপর ভিডিও লাগে
ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দিবে, শেয়ার করে দিবে।
সবাই সাথে দেবে।
আঙ্কেল, আন্টিরা, তোমরা সবাই কেমন আছো?
আঙ্কেল, আন্টিরা, তোমার সময় তোমার
কেমন আছো?
তোমার
সবাই আমার বলো, সবাই আমার জন্য দোয়া করবে।
দোয়া তুমি।
বলো সবাই আমার জন্য
সবাই আমার জন্য দোয়া তুমি।
দোয়া করবে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ভালো থাকবে।
ভালো থাকবে।